দুই দিনের বঙ্গ সফর এলেন ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। তিনি আজ বিমানবন্দরে এসে দুদিনের সফরে বেরিয়েছেন এবং এখান থেকে তিনি আজকে তাদের যে কর্মী আছে তাদের উদ্দেশ্যে বার্তা দেবেন এবং আগামী দিন দেখায় যে বাংলার উদ্দেশ্যে তিনি কি বার্তা দেন। দমদম থেকে নিউজ ইন বাংলা রিপোর্ট, আমি নিহার।
ওইটাই তো পার্টি অফিস, ওইটাই সব মিটিং ওখানেই হয়। আমাদের পার্টি অফিস এখন তো রয়েছে তোর ইয়ে নেই।
হ্যাঁ, ফোনটা পিছনে নাও। ধাক্কা বন্ধ করতে। সুকান্ত বলুন, সুকান্ত বলুন।
अरे क्या बोलेंगे, आईपैक के ऑफिस में ईडी रेड कर रहा है।
আচ্ছা, যখন রেড
आईपैक के ऑफिस में क्या बोलेंगे?
পুলিশ কমিশনার ওই বাড়িতে চলে গেছেন, কি বলবেন?
প্রথমত রেড নিয়ে কোনো
একটু রিয়া সৈকত, বুমটা নামান একটু।
ওটা ইডি বলতে পারবে কেন রেড করেছে। আমি
সৈকত, একটু বুমটা নামা, সৈকত, বুমটা নামা।
মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সংস্থা, সাংবিধানিক সংস্থার কাজে এর আগেও হস্তক্ষেপ করেছে। 2021 সালে তিনি নিজাম প্যালেসে ধর্ণা দিয়েছিলেন সিবিআই অফিসে, ফিরহাদ হাকিম, শোভন চট্টোপাধ্যায়, মদন মিত্র, সুব্রত মুখার্জিদের গ্রেপ্তারের বিরুদ্ধে। এবং মুখ্যমন্ত্রী এর আগে রাজীব কুমারের বাড়িতে যখন সারদা মামলা নিয়ে রেড হয় সিবিআই, সেদিনও তিনি সিপিকে নিয়ে ধর্ণা দিয়েছিলেন কলকাতাতে
একটু বুমটা নামা।
ধর্মতলাতে। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীর এই ধরনের কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা দান। এটা একজন মুখ্যমন্ত্রী, তিনি শুধু রাজনৈতিক নেতা নেত্রী নন, প্রশাসন।